আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন লজিক গেট থেকে লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে অনেক সময় এই ধরনের প্রশ্ন থাকে, এই ধরনের লজিক গেট দেওয়া থাকে, লজিক সার্কিট দেওয়া থাকে, আর বলা হয় এই তথ্যের আলোকে এক্স এর সরলীকৃত মান নির্ণয় করো। অনেক সময় বোর্ড পরীক্ষায় এরকম আসে প্রশ্ন। তো আমরা সমাধানের জন্য যদি এই চিত্রটি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে 1, 2, 3 আর এই আর এক রকম গেট, মানে 4 রকম গেট আছে। এটা কিন্তু not gate, আর এটা হচ্ছে যোগের জন্য অর গেট, আর অরের সাথে নট যুক্ত হয়ে এটা হচ্ছে নর, আর এটা and, and gate, NOR gate, OR gate R not gate, এই অবস্থা। তো প্রথমে আমরা এই চারটা লাইন, এই যে এখানে 1, 2, 3, 4, 5টা লাইন আছে, এই 5টা লাইন সম্পর্কে একটু পরিচিত হই। এটা কিন্তু এ থেকে উৎপত্তি হয়েছে, তার মানে এই লাইনটার নাম এ আর এই লাইনটার নাম বি। আবার বিকে এখানে আলাদা এক্সটেনশন করে বি এর সাথে নট যুক্ত করে এটা বি not বের হয়েছে, তাহলে আমরা বলতে পারি এটা বি, এটা বি not. আবার অনুরূপভাবে এটা সি, সি এর সাথে নট যুক্ত হয়ে এখানে নট বের হয়েছে, তাহলে এটা সি, এটা সি not. এই 5টা লাইন। এবার এইখানে আসি, দুটো যোগ হয়েছে, এই লাইন আর এই লাইন। এই লাইনের উৎপত্তি এ থেকে, এই লাইনের উৎপত্তি বি not থেকে, এ আর বি not দুটো কিন্তু যোগ হয়েছে, তাহলে এই লাইনটা হচ্ছে এ প্লাস বি not বলতে পারি। এবার আসি এইখানে, এখানে কিন্তু এই দুটো লাইন আবার যোগ হয়েছে, যোগের উপরে নট যুক্ত হয়েছে, তার মানে এখানে বি থেকে উৎপত্তি হয়েছে, সি not থেকে উৎপত্তি হয়েছে। তা এইটা বলতে পারি বি প্লাস সি not তার উপরে not, B plus C not তার উপরে নট, তার উপরে আরেকটা নট। এখানে কিন্তু এই যে অরের উপরে নট যুক্ত হয়ে নর গেট হয়েছে, এই নটটার জন্য উপরে বার ব্যবহার করেছি। আচ্ছা, এ হচ্ছে অবস্থা। এবার এই লজিক গেটের বাম দিকের যে দুটি ইনপুট, এইটা আর এইটা, তো এইটা বলতে এ প্লাস বি not বা এ প্লাস বি বার যাই বলি না কেন, আর এইটা হচ্ছে এই লাইনটা, তাহলে এখানে কিন্তু গুণ হয়েছে, গুণের গেট, অ্যান্ড গেট। তাহলে এক্সের আউটপুট হবে এইটা ইন্টু এইটা, ব্র্যাকেটের মধ্যে এটা লিখবো ইন্টু ব্র্যাকেটের মধ্যে এটা লিখবো, তাহলে এক্সের আউটপুট হবে, কারণ দুটো গুণ হয়েছে, এই যে গুণের গেট, অ্যান্ড গেট। এক্সের মান হবে এটা, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এইটা ব্র্যাকেট ইন্টু এইটা। আচ্ছা, এটা হচ্ছে এক্সের মান। এখন এই এক্সের মানকে সরল করে লজিক ফাংশন সরলীকরণের নিয়মে সরল করে একটা মান বের করতে হবে। তো এইখানে জায়গা হবে না, আমি এক্সের মানটা পরের পেজে নিয়ে যাই, এটা আমি পরের পেজে নিয়ে যাই, এই যেখানে নিয়ে আসলাম। এবার আমি এখান থেকে সরল করব।
তো কিভাবে সরল করব? আমরা একটা কাজ করতে পারি। প্রথমে এই যে টোটাল not আছে না একটা, যোগের উপরে নট, অরের উপরে নট, তো এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, করা যাবে। ডি মর্গানের যে প্রথম উপপাদ্য আছে সেই উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান ওই চলকগুলির আলাদা আলাদা পূরকের গুণফল, অর্থাৎ যোগের পূরক সমান পূরকের গুণফল। সেজন্য এই প্লাসের পরিবর্তে যদি ইন্টু করি তাহলে উপরের নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। তাই আমরা এখানে যা আছে তাই লিখে দিলাম, এখানে যা আছে লিখে দিলাম, আর এখানে B not into C double not হবে, এই যে B not into C double not, এই নটটা ভেঙে বি এর উপরে পড়ছে, প্লাসের পরিবর্তে ইন্টু হয়েছে, সি এর উপরে একটা নট ছিল, আর ওই ভাঙ্গা নটের অর্ধেক মানে কি ডাবল not হলো। এখন নট অপারেশনের ক্ষেত্রে আমরা জানি এ ডাবল not সমান এ, তাহলে সি ডাবল not সমান সি হবে। তাহলে আমরা লিখতে পারি এইটা ইন্টু এইটা, এবং এটা সি লিখতে পারি, তাই না? এটা লিখতে পারি, এই যে এটা লিখলাম into B not C, B not C. এবার এটা দিয়ে এটা গুণ করব, এটা দিয়ে যদি এটা গুণ করি তাহলে হবে এ আর এইটা, এ এর সাথে প্রথমে এটা গুণ করবো, তাহলে A B not C, A B not C, তারপরে প্লাস এটা এটা যদি গুণ করি তাহলে B not B not C, এটা হবে। এখন এইখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই যে B not into B not সমান কিন্তু একটা বি not হবে, এ ইন্টু এ সমান এ, ডি মর্গানের অ্যান্ড অপারেশনে বলা আছে, তাই দুইটা বি not গুণ করে একটা বি not হবে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি এখানে যা আছে এখানে যা আছে লিখে দিলাম, প্লাস এইখানে লিখতে পারি বি not C, দুইটা বি নটের পরিবর্তে একটা বি not R C রেখে দিলাম। এবার এখানে বি not C, আবার এখানেও বি not C, তো বি not C আমরা কমন নিতে পারি। বি not C যদি কমন নিই তাহলে এখানে এ থাকে প্লাস এখানে ওয়ান থাকে। বি not C যদি কমন নিই তাহলে এখানে এ থাকে আর এখানে ওয়ান থাকে। এখন এই যে এ প্লাস ওয়ান সমান কিন্তু ওয়ান, এটার মান, তাহলে এটার মান আমরা ওয়ান লিখতে পারি, সেজন্য আমরা লিখতে পারি শেষে এইটা ইন্টু ওয়ান, এইটা ইন্টু এইটার মান ওয়ান। এবার এটাকে ওয়ান দিয়ে গুণ করলে বি not C হবে। তো ফাইনালি উত্তর হচ্ছে বি not C. এটা হচ্ছে লজিক ফাংশন সরলীকরণ করে পেলাম আমরা, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।